পৃথিবীর যা কিছু মহান সৃষ্টি, চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি কাজী নজরুল ইসলামের চোখে নারী এভাবেই ধরা পড়েছে। আজ 8ই মার্চ, এই দিনটি উদযাপিত হয় নারীর অধিকার এবং সম্মান আদায়ের সংগ্রামের দিন হিসাবে। 1857 সালে মজুরি বৈষম্য, কাজের ঘণ্টা নির্ধারণ করা এবং কাজের অমানবিক পরিবেশের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে নিউ ইয়র্কের রাস্তায় নেমেছিলেন সুতা কারখানার নারী শ্রমিকেরা। 1908 সালে নারী সম্মেলন হয়। 1910 সালে ওপেনহেগেনে 17টি দেশের নারী প্রতিনিধি যোগদান করেন এবং 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করার প্রস্তাব আসে। প্রস্তাবটি অনুমোদিত হয় এবং সেই থেকেই 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করা হয়। সভ্যতার অভাবনীয় সাফল্যের পেছনে নারী এবং পুরুষের সমান অবদান অনস্বীকার্য। নারীকে বাদ দিয়ে পুরুষের একক অংশগ্রহণের মাধ্যমে সমাজের উন্নয়ন কখনোই সম্ভব নয়। নারী ভগবানের এক অপূর্ব সৃষ্টি। নারী সৃষ্টির আদি এবং অন্ত। নারী সৃষ্টির মূল উৎস। একজন নারী জন্মদাত্রী, একজন নারী স্নেহদাত্রী। রান্না বান্না, ঘরকন্না, চাকরি, ব্যবসা, খেলাধুলো সবেতেই নারী পারদর্শী। নারীদের স্নেহ, মায়া, মমতা এবং করুণা আমাদের সভ্যতার সম্পদ। বিনা নারীতে যেরকম একটা ঘর অসম্পূর্ণ, তেমনি নারী ছাড়া এই সৃষ্টিও অর্থহীন। নারী আজ সর্বত্র বিরাজমান। অতীতে যেরকম নারী পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীনতা সংগ্রাম করেছে, আজও নারী পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে সীমান্ত বাহিনী সামলাচ্ছে। নারী আজ বিমানে, নারী আজ হিমালয়ের চূড়ায়, নারী আজ মহাকাশে পাড়ি দিয়েছে। তাই বলি, কাজী নজরুল ইসলাম যেরকম বলেছেন সেই কথাতেই বলি, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। এত কিছুর পরেও আজও নারীরা লাঞ্ছিত, অপমানিত, অসম্মানিত এবং অত্যাচারিত। নারী দিবস তখনই সার্থক হবে যখন 1 থেকে 100 প্রতিটি নারী নিরাপদ হবে। তাই এই নারী দিবসে এটাই হোক সবার অঙ্গীকার, কোনো নারী যেন না হয় অসম্মান ও অত্যাচারের শিকার। নারীরা সুরক্ষিত হলে পৃথিবীও হবে সুরক্ষিত। নারী দিবস উপলক্ষে পৃথিবীর সমস্ত নারী শক্তিকে জানাই অন্তরের শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। আর আমি আমার মাকে জানাই সশ্রদ্ধ প্রণাম।
মা ছাড়া পৃথিবী অন্ধকার। আমার মাই আমার চোখে সেরা নারী। আমরা নারী, আমরা সবই পারি। আমি গর্বিত, আমি নারী। ধন্যবাদ।